আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের দুইটা ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। রাখির এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান Rakhi Silk পার্টি ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে রাখি সিল্কের মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল বডিটা কাজ করা থাকবে। এ হচ্ছে জামার ফুল বডিটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, সুতার কাজ পেয়ে যাচ্ছেন, সাথে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা লেস করা থাকবে। ক্যাটালগের ডিজাইনটা আপনারা যা দেখতেছেন ক্যাটালগটা সেম পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি যা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের রাখি ব্র্যান্ডের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে Rakhi Silk party dress. হ্যাঁ, Rakhi Silk party dress. এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা আপনার ফুল ওড়নাটা থাকবে কাজ করার মধ্যে। হ্যাঁ, ফুল ওড়নাটা হচ্ছে কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা একদম ইউনিক একটি কালার, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে। ওনাগুলো অনেক বড়, ওনাগুলো কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজলি দেখিয়ে দিই, ওনাগুলো কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওনার চারপাশে খুবই ইউনিক ডিফারেন্ট টাইপের একটা লিস্ট করা থাকবে। হ্যাঁ, ক্যাটালগের ড্রেসটা যা দেখেছেন ক্যাটালগের সেম ড্রেসটাই ইনশাল্লাহ আপনারা আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারবেন। আর প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 2250 টাকা। 2250 টাকা আপনারা ইন্ডিয়ান আর রাখি ফ্যাশনের, RAKHI FASHION রাখি সিল্কের পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভাইলেট কালার, পার্পেল কালার, খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের মধ্যে আপনারা ডিজাইনগুলো, ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে কাজ করার মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ফ্রন্টটা পুরোটাই কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, কাজগুলো একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা এই কাজগুলো পেয়ে যাচ্ছেন রাখি ফ্যাশনের। আর নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে নিচের প্যানেলটা। নিচের প্যানেলটাও আপনারা পুরোটা কাজ করার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ফ্রন্টটা খুবই ইউনিক ডিজাইন। আর ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যেই মাত্র 2250 টাকা। 2250 টাকায় রাখি ফ্যাশনের, Rakhi Silk, রাখি ফ্যাশনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা হচ্ছে কাজ করার মধ্যে পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ফুল ওড়নাটা আপনারা কাজের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ।